সো হাই গাইস, কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকের মনে জিজ্ঞাসা থাকে যে আপনি যাদের ভিসা হয়ে গেছে এখন তার পরবর্তী স্টেপটা কি, কবে নাগাদ বাংলাদেশ ছেড়ে ইটালি যাবেন। আপনি যদি স্পন্সর হন, স্পন্সরের সর্বোচ্চ আপনার এক বছরের ভিসার মেয়াদ হয়ে থাকে এবং এগ্রিকালচার বা সিজনাল ভিসা যেটাই বলেন সেটা সর্বোচ্চ নয় মাস হয়ে থাকে, ছয় মাসও হয়ে থাকে কারো কারো ক্ষেত্রে, আবার সর্বোচ্চ নয় মাস। আচ্ছা, ধরুন আপনার ভিসার মেয়াদ নয় মাস পেলেন, তো এই নয় মাসটা কিভাবে কাউন্ট করা হয়? এটা অরিজিনালি ইমিগ্রেশন যে সিস্টেমটা, এটা যদি আমরা অফিসিয়ালি আলোচনা করি, এটা নয় মাসের যে ভিসার মেয়াদটা দেয়া থাকে, এইটা হচ্ছে আপনি যখন আহ ইটালির মাটিতে পা দিবেন, যখন আপনার ইটালিতে অ্যারাইভেল যে স্ট্যাম্পটা পড়বে তারপর থেকেই কিন্তু আপনার নয় মাস চালু হয়ে যায় ভিসার মেয়াদটা, ঠিক আছে? আপনি এখানে যদি ধরেন বাংলাদেশে আপনি আহ দুই তিন মাস কাটিয়ে ফেললেন, বাট ওইটার ক্ষেত্রে ওইখানে আপনার সেই ভিসার মেয়াদ ওটা কিন্তু আপনার আহ কমে যাবে না। আপনি যখনই ইটালির মাটিতে পা দিবেন, মানে হচ্ছে আপনি যখন আপনার অ্যারাইভেল স্ট্যাম্পটা পড়বে আপনার পাসপোর্টে, তখন থেকেই আপনার ভিসার মেয়াদ চালু হবে। যদি আমি আরো ডিটেলসে বলি, ধরেন আপনি বাংলাদেশে নয় মাস তো ভিসা পেলেন, এখন আপনি তিন চার মাসও কেটে দিলেন, বা আপনার ভিসার মেয়াদ এক মাস আছে, আপনি বাংলাদেশে আছেন, এখন ইটালি যাননি, আপনি এই এক মাসের মধ্যে ইটালি যদি যান, তো তারপর ওই অ্যারাইভেল পরেই, মানে ইটালির মাটিতে পা রাখার পরেই সেই নয় মাস কাউন্ট হবে, ঠিক আছে? বুঝে গেলেন সিস্টেমটা। বাট এখানে প্রবলেমটা কি হয়, আহ কেন আমরা ভিসা পাওয়ার পর পরেই সাথে সাথে যাওয়ার চেষ্টা করি? সমস্যাটা করে হচ্ছে ইমিগ্রেশন সিস্টেমটা। বাংলাদেশে ইমিগ্রেশনের সমস্যা হতে পারে এবং ইটালি ইমিগ্রেশন সিস্টেমে সমস্যা হতে পারে। তাই আমরা চেষ্টা করবো ভিসা পাওয়ার এক মাসের মধ্যে টেক অফ করার। যেভাবে যে দেশে ইটালির ভিসা যখন আপনার হবে তখনই আপনি এক মাসের মধ্যে আপনার প্রস্তুতি নেওয়া দরকার। কিন্তু অফিসিয়ালি যে রুলসটা আছে, নয় মাসের ভিসার মেয়াদ যদি থাকে বা এক বছর থাকে বা ছয় মাস থাকে, এই ছয় মাসের মধ্যে যে কোনো সময় আপনি আহ ইটালি যেতে পারবেন, ঠিক আছে? তখন থেকে আপনার আহ নয় মাস বা ছয় মাস যত ভিসা হয় তখন থেকে আপনার মেয়াদটা কাউন্ট হবে। তো মোটামুটি ক্লিয়ার হয়ে গেলেন আপনার এই ভিসার মেয়াদটার সিস্টেম সম্পর্কে। তো আমরা যেটা সাবধানতা অবলম্বন করি সেটা হচ্ছে আহ ওই ভিসা পাওয়ার এক মাসের মধ্যেই যাওয়ার চেষ্টা করব। পরবর্তী ইমিগ্রেশনে যে ভেজালটা হয় বা অন্যান্য ইমিগ্রেশন যে ভেজালটা হয় সেটা যে না হয়, সেজন্য আমরা ট্রাই করি যে ইটালি ভিসার এক মাসের মধ্যে টেক অফ করার, ঠিক আছে? সো এই যে ছোট্ট একটা ইনফরমেশন নিয়ে আপডেট নিয়ে আসলাম, যে যাদের মেয়াদ নিয়ে কনফিউশন ছিলেন যে ভিসার মেয়াদটা কখন থেকে শুরু হবে, তো মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন আপনারা। তো ভালো থাকবেন, বাই।